এমন একটা দেশের কথা বলতে যাচ্ছি যে দেশের আর্মি নিজেদের দেশের দখল নিয়ে নিয়েছিল, রাজনীতিবিদদের গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল এবং জনগণের উপর সরাসরি ওপেন ফায়ার করে জনগণকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল নিজেদেরই আর্মি। এই ঘটনা তুর্কিতে ঘটে যাওয়া আর্মি হামলার, যেখানে রাতের বেলায় পুরো দেশে হামলা করে দেশকে দখলে নিয়ে ঘোষণা করে দেওয়া হয় যে এখন থেকে এই দেশ আমরা চালাবো, সবকিছু আমাদের হিসাবে হবে আর যা আমরা বলবো তাই হবে। মিডিয়া, পুলিশ আর সব রকম রাজনৈতিক ব্যক্তিদের তারা নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয় এক রাতের ব্যবধানে। আর এক প্রকার প্রেসারে পড়ে সব গভর্নমেন্ট কর্মকর্তারা ও কর্মচারীরাও আত্মসমর্পণ করেছিল। কিন্তু সাধারণ জনতা কি এমন করলো যে আর্মির কাছে ট্যাঙ্ক, হেলিকপ্টার আর হাইটেক অস্ত্রশস্ত্র থাকার পরেও তারা দেশটিকে দখল করতে ব্যর্থ হয় আর জনতার সামনে লজ্জাজনকভাবে নিজেদের পরাজয় স্বীকার করতে হয়। পনেরো জুলাই দুই হাজার ষোলো এই দিনটি অন্যান্য সাধারণ দিনের মতো শুরু হয়েছিল, কিন্তু দিনের শেষটা এত ভয়ানকভাবে শেষ হবে তা কারোর কল্পনাতেও ছিল না। সেদিন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ছুটি কাটাতে পরিবারের সাথে রাজধানীর বাইরে একটি রিসোর্টে গিয়েছিলেন। সেখানের আর্মির একটি দল, যারা অনেক দিন ধরে একটি সঠিক সুযোগের অপেক্ষায় ছিল, তাদের জন্য পনেরো জুলাইয়ের দিনের থেকে ভালো দিন হয়তো আর ছিল না। কারণ স্বাভাবিকভাবে যখন কোনো রাষ্ট্রপ্রধান কোনো সফরে বা রাজধানী কিংবা দেশের বাইরে গিয়ে থাকেন, তখন তার কাছের লোক তার অনুপস্থিতিতে তার সকল দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত তাইয়েপ এরদোয়ানের যত কাছের লোক ছিল তারা সবাই একদিনের জন্য উনার সাথেই সেই রিসোর্টে ছিল। যখনই রাত হলো আর্মি তাদের কাজ শুরু করে দিল। তারা সবার আগে পুরো দেশের ইন্টারনেট আর টেলিফোন সিগন্যাল বন্ধ করে দেয়, যেন কেউ না জানতে পারে তাদের কর্মসূচির ব্যাপারে। সেই সাথে পুরো দেশের মিডিয়া চ্যানেলসকে তারা নিজেদের কন্ট্রোলে করে নেয়। তারা হুমকি দেয় এবং মিথ্যা বলে যে তুর্কির প্রেসিডেন্ট একজন দেশদ্রোহী আর আমরা যা করছি তা জনগণের ভালোর জন্যই করছি। তারা এখন পুরোপুরি ঝামেলা মুক্ত ছিল তাদের প্ল্যান এক্সিকিউট করার জন্য। না তাদের কেউ থামাতে আসতে পারবে, না কেউ সকাল হওয়ার আগ পর্যন্ত জানতে পারবে এই হামলার ব্যাপারে। আর্মির একটি দল প্রথম হামলা করে বসে প্রাইম মিনিস্টার হাউসে। সেখানে যতজন সরকারের সেবক ছিল তাদের সবাইকে বের করে দেওয়া হয় আর সেখানের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় তুর্কির আর্মি। এরপর দেশের যতজন সরকারি অফিসার, রাজনীতিবিদ আর মন্ত্রী সে সময় সশরীরে উপস্থিত ছিল, সবাইকে প্রাণনাশের হুমকি দিয়ে নিজেদের সাথে করে নেয়, যেন তারা ভেতর থেকে কোনো রকম বাধা না দিতে পারে। রাত আটটা থেকে এগারোটা এ সময়ের ভেতর তারা সব ঘটনা ঘটিয়ে ফেলে আর রাত বারোটার মধ্যে পুরো দেশের কমান্ড তাদের হাতে চলে আসে। তখনও পর্যন্ত কেউ জানতে পারেনি এই হামলার ব্যাপারে, কারোর কল্পনাতেও ছিল না যে নিজেদেরই আর্মি এমন কিছু করতে পারে তাদের সাথে। এসবের ভেতরেই এই যে যা যা ঘটেছে তার বিস্তারিত খবর কোনো না কোনোভাবে প্রেসিডেন্ট এরদোয়ানের কাছে পৌঁছে যায়। প্রেসিডেন্ট এরদোয়ান, যিনি খুব ঠান্ডা মাথার ছিলেন, তিনি খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেন এবং সেখানেই বসে বসে পুরো দুনিয়ার টপ ক্লাস মিডিয়ার সাথে যোগাযোগ স্থাপন করেন আর তাদের ইন্টারভিউ দিয়ে বলেন তাদের নিজেদেরই আর্মি কিভাবে ধোকা দিয়ে নিজের দেশকে দখল করে নিয়েছে। সেই সাথে তিনি জনগণের কাছে অনুরোধও করেন, ঘর থেকে বের হও আর তাদের ফেস করো।
যদি আজ নিজের ঘর থেকে বের না হও তাহলে নিজের পুরোটা জীবনভর পস্তাতে হবে, একটা পরাধীন জীবন যাপন করতে হবে গোলামের মতো। নিজের অধিকারের জন্য আর স্বাধীনতার জন্য যদি নিজের জীবনও দিতে হয় তাহলে আজ পিছনে ফিরো না। এই ইন্টারভিউ লাইভ হওয়ার দশ মিনিটের ভেতর পুরো দেশের সবখানে রাস্তায় জনস্রোত দেখা দেয়। জনগণ নিজের ঘর থেকে যে যা পারছে হাতে করে নিয়ে আর্মির সাথে লড়াই করতে বের হয়ে পড়েছিল। তারা সবার আগে আর্মিদের যতগুলো মিলিটারি বেস ছিল তাতে ছোট ছোট হামলা, প্রতিবাদ, বিক্ষোভ করা শুরু করে। সেখানে উপস্থিত আর্মি অফিসারদের মারধর করে এবং তাদের অস্ত্র পর্যন্ত ছিনিয়ে নিতে শুরু করে। এরপর যেখানে যেখানে আর্মিদের দখল ছিল সেখানে একের পর এক হামলা করে নিজেদের দখল নেওয়া শুরু করে। এবার আর্মি তাদের পুরো প্ল্যান ব্যর্থ হতে দেখছিল। যে জোশ নিয়ে জনগণ রাজপথে বের হয়েছিল আর আর্মির সাথে লড়াই করছিল, আর্মি এটা ভালোভাবেই বুঝে নিয়েছিল যে তাইয়েপ এরদোয়ানকে দেশদ্রোহী বলে জনগণকে আর বোকা বানানো যাবে না। তখন আর্মির কাছে একটাই অপশন ছিল যে তারা জনগণকে ভয় দেখিয়ে কিংবা হত্যা করে চুপ করিয়ে দেবে, আর আর্মি এমনটাই করলো। তারা সব সিপাহীকে অর্ডার দিল যে যারা ঘর থেকে বের হয়ে প্রোটেস্ট করবে তাদের সরাসরি গুলি করে হত্যা করে দাও। আর্মি এবার আকাশ থেকে জেট প্লেন আর হেলিকপ্টারের মাধ্যমে গুলি চালানো শুরু করে আর নিচে মাটিতে ট্যাঙ্ক দিয়ে তাদের পিষে ফেলা শুরু করে দেয়। লোকজন সব অবাক হয়ে তাকিয়েছিল আর ভাবছিল যে যাদের হাতে তাদের রক্ষার দায়িত্ব ছিল আজ সেই আর্মি তাদের ভক্ষক হয়ে সামনে এসে দাঁড়িয়েছে। পুরো রাত আর্মি মানুষের উপর ট্যাঙ্ক দিয়ে বোম্বিং করে। অন্যদিকে ছোট ছোট বাচ্চাদেরও তাদের বাবা মার সামনে গুলি করে হত্যা করে। আর্মি ভেবেছিল এটা করলে লোকজন ভড়কে যাবে আর তারা পালিয়ে যাবে, আর এই ব্যাপারটা সব সময়ের জন্য হয়তো এখানেই শেষ হয়ে যাবে। পয়েন্ট টু বি নোটেড, কিন্তু এটা তাদের সবচেয়ে বড় ভুল ছিল। তুর্কির জনগণ তাদের শেষ রক্তবিন্দু ঝরে যাওয়ার আগ পর্যন্ত তাদের মোকাবেলা চালিয়ে যায়। ট্যাঙ্ক থামানোর জন্য তারা তাদের দামি দামি গাড়ি ট্যাঙ্কের নিচে দিয়ে দিচ্ছিল, আর গুলি লাগার পরও তাদের লড়াই ঠিক সেভাবে চলমান থাকে। অনেক লোক সেই রাতে মারা যায়, হাজার হাজার লোক আহত হয়, তাও তারা হার মানেনি এবং তাদের যুদ্ধ সেভাবেই চালিয়ে যায়। এদিকে পুরো রাত লড়াই করার পর শেষমেশ আর্মি আত্মসমর্পণের জন্য বাধ্য হয় এবং পুরো একটা কালো রাত যাওয়ার পর সেই নতুন সকালে প্রেসিডেন্ট এরদোয়ানও ফিরে আসেন। তিনি জনগণকে অভিনন্দন জানান আর তাদের শুকরিয়া আদায় করেন। অন্যদিকে হামলায় যতজন আর্মির সিপাহী ছিল তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়, কিন্তু যে জেনারেলরা তাদের দিয়ে এই কাজ করাচ্ছিল আর যাদের পুরো পরিকল্পনা ছিল তাদের সবাইকে আইন অনুযায়ী সাজা দেওয়া হয়। আর ঠিক সেদিনের পর থেকে প্রতি বছর পনেরোই জুলাই তুর্কি স্বাধীনতা দিবস পালন করা হয়, আর সে রাতে যারা মারা গিয়েছিল তাদের গভীর শ্রদ্ধার সাথে তাদের আত্মত্যাগকে স্মরণ করা হয়। এই ছিল আজকের আমাদের স্টোরি। I hope আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য জাজাকাল্লাহ খায়রন। আসসালামু আলাইকুম।